Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পরিবেশ বিজ্ঞান থেকে সেরা 10টি গুরুত্বপূর্ণ GK, যেমন প্রকৃতির আঁচল কাকে বলা হয়, অথবা প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়, অথবা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কালো হিরে কাকে বলা হয়। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আসার আগে বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের এই পরিবেশ বিজ্ঞানের ভিডিওটা খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, পরিবেশ বিজ্ঞানের সেরা 10টি GK থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে প্রকৃতির আঁচল কাকে বলা হয়? উত্তরটা হবে যে প্রকৃতির আঁচল বলা হয় অরণ্যকে। প্রকৃতির বৃক্ষ কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রকৃতির বৃক্ষ বলা হয় জলাভূমিকে। ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? উত্তরটা হবে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যটিকে বাঘের রাজ্য বলা হয়। কারণ বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি যে ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে সবচেয়ে বাঘের সংখ্যা বেশি রয়েছে। সাদা কয়লা কাকে বলা হয়? উত্তরটা হবে সাদা কয়লা বলা হয় জলবিদ্যুৎ শক্তিকে। ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? উত্তরটা হবে ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আর একটা প্রশ্ন বলে রাখি যে বজ্রপাতের দেশ কাকে বলা হয়? বিভিন্ন পরীক্ষায় আসে প্রশ্নটা, তখন উত্তরটা হবে যে বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। সৌর পর্দা কাকে বলা হয়? উত্তরটা হবে যে সৌর পর্দা বলা হয় ওজোন স্তরকে। ওজোন স্তরকে সৌর পর্দা বলা হয় কারণ সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে ওজোন স্তর, তাই ওজোন স্তরকে সৌর পর্দা বলা হয়। কালো হিরে কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কালো হিরে বলা হয় কয়লাকে। মার্শ গ্যাস কাকে বলা হয়? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। মার্শ গ্যাস বলা হয় মিথেন গ্যাসকে। জীবমণ্ডলের বৃহত্তম একক কাকে বলা হয়? উত্তরটা হবে জীবমণ্ডলের বৃহত্তম একক বলা হয় বায়োমকে। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে জীবমণ্ডলের বৃহত্তম একক হলো বায়োম। বন্ধুরা, পরিবেশ বিজ্ঞানের সেরা GK 10টি থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে জীব বৈচিত্র্যের স্বর্গরাজ্য কাকে বলা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জীব বৈচিত্র্যের স্বর্গরাজ্য বলা হয় ক্রান্তীয় বৃষ্টি অরণ্যকে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি GK ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।